ভাইজান বহু দূরে হে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়া আল্লাহ, দয়া কর দয়া আল্লাহ, নসিব কইর মাদিনা। লা ইলাহা লাল্লাহ, জোরে লা ইলাহা লা, আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুকরিয়া তান আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে, দুনিয়াবি কাজকর্ম থেকে ফারাক করে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন আল কারীমের মাহফিলে আসার বসার পাশাপাশি কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা শোনার বলবার মতন তৌফিক দান করেছে।